ঘটনা কোদলা নদীর, যা স্বাধীনতার পরবর্তী থেকে ভারতীয় বিএসএফ অবৈধভাবে দখল করে রেখেছিল। কিভাবে উদ্ধার হলো চলুন দেখব আজ। সীমান্তে ঘেঁষা এক নদী, নাম তার কোদলা। ভারত থেকে বাংলাদেশে ঢুকে আবার ভারতে প্রবেশ করেছে এই কোদলা নদীটি। দীর্ঘদিন বলতে গেলে স্বাধীনতার পরবর্তী সময়ের পর থেকেই ভারতীয় বিএসএফ দখল করে রাখে এই কোদলা নদীটিকে।
দেখা যাচ্ছে নিজের জিনিসটা ব্যবহার করা সেটা তো আনন্দই হয়, যে আমার জিনিসটা আমি ব্যবহার করছি আনন্দ করে ব্যবহার করছি। আর যখন দেখা যাচ্ছে ব্যবহার করতে যে অন্যজনেরা যে অত্যাচার করে কিংবা বাধা দেয়, সেখানে তারা আনন্দ থাকে না, সেখানে কষ্টই থাকে বেশি।
ঝিনাইদহের মহেশপুরের মাটিলা সীমান্তের গল্প। দীর্ঘদিন নিজের জমি ও নদী ব্যবহার করতে পারত না ঝিনাইদহের মহেশপুরের যাদবপুর ইউনিয়নের সীমান্তবর্তী মানুষগুলো।
এই যে ওই আমাদের বর্ডারতে আসছি, ওখানে ধান চাষাবাদ করি। আগে চাষাবাদ করতে দিত না, এখন চাষাবাদ করতে দেয় না। ওরা ডিস্টার্ব করে না, এখন ডিস্টার্ব করে না। এখন আমাদের বিজিবি ভাইরে গিয়ে ওরা বলেছে, বলার পর ওরা আর কোনো ডিস্টার্ব করে না।
ভারতীয় বিএসএফ অবৈধভাবে দখল করে রেখেছিল প্রায় 4.8 কিলোমিটার এলাকা। মাটিলা সীমান্তের এ বিশাল এলাকা উদ্ধার করে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি।
এখন এবছরেও পারা যেত না যদি বিজিবি ভাইরা একটু মানে হাল ছেড়ে দিত, কিন্তু বিজিবি ভাইরা তারা হাল ছাড়ছে না। আমাদের চাষ করানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে।
সেসব এলাকায় এখন চাষাবাদ ও নদীর পানিতে মাছ শিকার ও গোসল করতে পেরে এলাকার মানুষের আনন্দ আর ধরে না। বিগত বছরগুলোতে যে সুযোগ কল্পনাতেই আনতে পারত না মাটিলা সীমান্তের এ বাংলাদেশিরা, এ বছরের 6 জানুয়ারি থেকে সে সুযোগ পেয়ে আজ তারা আনন্দে আত্মহারা।
গরিব মানুষ সব করে খাচ্ছে। আগে তো প্রায় 200 বিঘে এই দিয়ারের জমিটা সামনের বছরে ধান লাগাতে দেয়নি, এই বছরে তো লাগাতে দিয়েছে।
তারা একদিকে যেমন ধান রোপণে ব্যস্ত সময় পার করছে, অন্যদিকে মাছ ধরা, গোসল করা সহ সবই করছে এখন তারা। বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির অত্যন্ত কড়াকড়ির মধ্যেই এসব কর্ম চালিয়ে যাচ্ছে সীমান্তের এ মানুষগুলো।
এর আগে অবস্থা খারাপ ছিল, খারাপ মানে ভয়ঙ্কর মতনই ছিল, মানে কোনো রকম ধারে লাভ দিয়ে দিত না। তো বর্তমানে এখন এবছরে যা পরিস্থিতি, কিন্তু এখন তো ভালো।
বাদে বিজিবি ভাইরা কিন্তু আমাদের সহযোগিতা করছে, ওই যে কারণে কোনো সমস্যা নেই এখন।
ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীও রয়েছে সতর্কাবস্থায়। প্রায় 200 বিঘার বেশি জমিতে চলছে ধান চাষ। সেই সাথে উদ্ধার হয়েছে মহেশপুরের কোদলা নদী ও তীরবর্তী প্রায় 4.8 কিলোমিটার এলাকা,
তাদের যে দাবি ছিল, তারা যে দাবি বলে এতদিন ধরে শূন্য রেখা একেবারে নদীর আমাদের প্রান্তেই বিবেচনা করত, সেটি আমাদের এখানে যে নদীর ধারে রেফারেন্স পিলার আছে তার মাধ্যমে আমরা আপাত দৃষ্টিতে নদীর মাঝামাঝি বা নদীর অপর প্রান্তের কাছাকাছি পর্যন্ত যাবে বলে যেটা দাবি করেছি, সেটির জন্য তারা ইতিমধ্যে আমাদেরকে পত্র দিয়েছে একটি জয়েন্ট সার্ভে করার জন্য। অতি সত্বর আমাদের সার্ভে অফ বাংলাদেশকে আমরা পত্র দিয়েছি। এই সার্ভেটা করলেই এক্স্যাক্ট কত দূর পর্যন্ত আমরা এ ব্যবহার জারি রাখতে পারবো, হয়তো আরও বাড়বে ইনশাল্লাহ।
যা এখন বাংলাদেশের মানুষ ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে। ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির মোট 11টি বিওপি রয়েছে, যার মধ্যে উদ্ধার হওয়া কোদলা নদী 4.8 কিলোমিটার বিশাল এলাকা মাটিলা সীমান্তে অবস্থিত। ঝিনাইদহের সাথে ভারতের প্রায় 70.4 কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে, তার মধ্যে কাঁটাতারবিহীন সীমান্ত রয়েছে প্রায় 10 কিলোমিটার।